Hello everyone, this is Maruf Hossain. আজকে আমরা একটা ইন্টারেস্টিং পার্ট দেখব ফ্রি হ্যান্ড রাইটিংয়ের। গতকাল আমরা একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস নিচ্ছিলাম, তো ওই সেখানে একজন আপনাদের মধ্যে একজন জিজ্ঞেস করেছিলেন যে একটা সেন্টেন্সকে আমি কমপ্লেক্স সেন্টেন্সে লিখবো, এটা কেমন হবে? আমরা দেখে দেখিয়েছিলাম যে অনুবাদ করতে গেলে সেই সেন্টেন্সটা কমপ্লেক্স সেন্টেন্সে না লেখাই বেটার, বাট আপনি যখন একটা টপিক্সের উপরে লিখবেন সেই টপিক্সটাকে কমপ্লেক্স সেন্টেন্সে লেখাটাই সব থেকে বেটার। কারণ দেখেন এইখানে আমরা তিনটা সেন্টেন্স দেখতে পাচ্ছি। প্রথম সেন্টেন্সটাতে লেখা আছে the environment give us air, water and food, অর্থাৎ পরিবেশ আমাদেরকে বাতাস, পানি এবং খাদ্য দেয়, খাদ্য প্রদান করে। এরপরে লেখা আছে পলিউশন is harming ইট, মানে হচ্ছে দূষণ হচ্ছে এটার জন্য ক্ষতিকর। এটা আরেকটা সেন্টেন্স। এবং তৃতীয় নাম্বার যে সেন্টেন্সটা আছে সেই সেন্টেন্সে লেখা আছে we must protecting it for the future. এই যে তিনটা সেন্টেন্স লিখে খাতা ভরানোর কোনো দরকার নেই, আপনি এই তিনটা সেন্টেন্সকে একটা সেন্টেন্সে নিয়ে যেতে পারবেন, এটা সব থেকে সুন্দর হবে। কেমন? আমরা চলেন একটু দেখি যে কিভাবে আপনি এই তিনটা সেন্টেন্সকে একটা সেন্টেন্সে নিয়ে গেলে কতটা সুন্দর লাগে দেখতে। ঠিক আছে, সো প্রথমেই আমরা কি করব, যা আছে তা লিখব, একদম যেটা প্রথম সেন্টেন্সটা যেটা আছে সেটাই লিখতে হবে আপনাকে। যেমন আমরা লিখছি the environment, the environment, ঠিক আছে। আচ্ছা, গিভসের জায়গায় কিন্তু আপনারা প্রোভাইডস লিখতে পারেন, এটা কিন্তু সব থেকে বেশি স্ট্যান্ডার্ড হবে। যেহেতু এখানে গিভস আছে সেহেতু আমরা এখানে গিভসটা ইউজ করছি, আপনি এখানে প্রোভাইডও ইউজ করতে পারেন, প্রোভাইড। এস দিলাম এই কারণে যে এই এনভায়রনমেন্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয়। যাই হোক, এরপর কি আছে আস, কি দিয়ে আস কি দেয় আমাদেরকে? এয়ার দেয়, তারপরে ওয়াটার দেয়, তারপরে কি দেয়? অ্যান্ড ফুড দেয়। যেই সেন্টেন্সটা যেখানে আছে আপনি সেখানে লিখেন। যেহেতু আমি লিখছি হাতে তাই মনে হচ্ছে উপরের সেন্টেন্স থেকে নিচের সেন্টেন্সটা বড়, না দেখেন আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে উপরের সেন্টেন্স থেকে নিচের সেন্টেন্সটা কোন অংশে কম। আচ্ছা, তারপরে আমরা কি লিখব? বাট, বাট লিখব। এখানে আমাদের ফুল স্টপ ছিল, কিন্তু আমরা একটা বড় সেন্টেন্স লিখতে যাব। যেহেতু একটা সেন্টেন্স বলছে একটা ভালো কথা বলছে এবং আরেকটা খারাপ কথা বলছে ওই বিষয় সম্পর্কে, তখন আপনি বাট দিতে পারেন, হাউএভার দিতে পারেন, বাট অথবা হাউএভার। হাউএভার দিলে সব থেকে বেশি সুন্দর। বাট পলিউশন, বাট পলিউশন, আচ্ছা বাট পলিউশন, আচ্ছা আচ্ছা, পলিউশন হার্ম ইট এটাও দিতে পারেন, মানে এইটা দিলে সব থেকে সুন্দর হয়। পলিউশন is harming ইট এটা দেওয়ার দরকার নাই। আপনি কি করবেন, হার্ম ইট এটা দেন, এটা সব থেকে সুন্দর। পলিউশন হার্ম ইট, পলিউশন এটার জন্য ক্ষতিকর, পলিউশন এটাকে ক্ষতি করে না, এমন কোনো কিছু দেওয়ার নাই। দেখেন ইজও বাদ গেল এবং এর সাথে আইএনজিটাও বাদ দিয়ে এটা একটা ছোট সেন্টেন্সে রূপান্তরিত হলো। এরপরে আবার একটা কমা দেওয়ার কোনো দরকার নাই। যেমন ওইখানে কি লেখা আছে দেখেন, we must protect it for the future. এখন আপনি যেহেতু এখানে বাদ দিয়েছেন, এখন এটা একটা প্রসেস, মানে এটা একটা ফলাফল প্রকাশ করতে হবে। সো আপনি কি করবেন, সো that protecting ইট, দেখেন protect protecting it for the future, for the future. এখন লক্ষ্য করেন, আমি যদি আপনাকে বলি, দেখেন কত ইজি হয়ে গেছে বিষয়টা। দেখেন the environment give us air water and food, এইটা একটা সেন্টেন্স ছিল, এটা পুরোটাই আমাকে লিখতে হয়েছে। তারপর শুধুমাত্র আমি এখানে বাটটা যুক্ত করেছি, বাট এই ক্ষেত্রে আমি ইজটাকে ক্রস করে দিয়েছি, এবং শুধু ইজটাকে ক্রস করে দিইনি, এই যে হার্মিংয়ের আইএনজিটাকেও আমি ক্রস করে দিয়েছি, মানে এগুলো আপনার রিমুভ হয়ে গেছে। We must এইটাকেও আমি ক্রস করে দিয়েছি, এবং আমরা বললাম ফর the কি লেখা আছে, so that protecting it for the future. দেখেন প্রোটেক্ট এখানে শুধু আইএনজিটা যুক্ত হয়ে ফর the future. এখন কোন সেন্টেন্সটা, এটা হয়তো হাতে লেখাও, এটা টাইপিং লেখা, তাই দেখতে সুন্দর, বাট আপনি যদি পড়তে সুন্দর দেখেন, একটু দেখেন, the environment give us অথবা provide us air water food, but pollution harm it so that protecting it for the future. দেখেন কত সুন্দর লাগছে যে পরীক্ষার খাতা যিনি দেখবেন, উনি যখন দেখবেন আপনি একটা সেন্টেন্স এত বড় করে লিখে এখানে তিন চারটা ইনফরমেশন একটার মধ্যে ইনক্লুড করতে পেরেছেন, আপনার নাম্বার অটোমেটিকলি বেড়ে যাবে। সো এটাই হচ্ছে কোয়ালিটি। আপনি অনুবাদ করতে দিলে আপনি ঠিক যেভাবে অনু বাংলা লেখা থাকবে সেভাবে লিখবেন, কিন্তু যদি আপনাকে কনসেপ্ট লিখতে দেয় সেই ক্ষেত্রে আপনি এইভাবে লিখবেন। আর আমাদের এই যে এইটা এইটা হচ্ছে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের একটা জায়গা থেকে আপনাদেরকে দেখানো হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো যে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যে কোর্সটা আছে সেই কোর্সটা করলে আপনার এই কোয়ালিটিগুলো আপনি আয়ত্ত করতে পারবেন। সো যত দ্রুত সম্ভব ভর্তি হওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।